ভাঙড় সোনপুরে হয়ে গেল এক ঐতিহাসিক রক্তদান শিবির। সাড়ে তিন হাজার মানুষ এবার ভাঙড় সোনপুর সবজি বাজারে রক্তদান করলেন। এই রক্তদান শিবির নিয়ে কি বলছেন নওশাদ সিদ্দিকী, দেখুন বিস্তারিত ভিডিওটি এইচআর টিভি বাংলার পর্দায়। পেজটি ফলো না করা থাকলে অবশ্যই ফলো করুন, ভিডিওটি শেয়ার করে দিন সমস্ত মানুষের কাছে।
আল আমিন মার্বেল হাউস নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটের রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
আমার এমএলএ ল্যাডের টাকাটা কোথায় কি কি কাজের জন্য বলেছিলাম, কি কি কাজ হয়েছে, আমি আমার নিজের টাকা থেকে ভাঙড়ের মানুষদেরকে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের জন্য কি কি সহযোগিতা করার জন্য দিয়েছি, সেটাও আমি টোটাল একটা লিফলেট আকারে করে আমি চেষ্টা করব ভাঙড়ের প্রতিটা বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। সেটাতে সামর্থ্য হয়ে না উঠলেও পাড়ার ধারে বা বুথে বুথে যে ধরনের ব্যানার হয়, ওই ধরনের বড় ব্যানার করে আমি লাগিয়ে দেব, দুধকে দুধ পানিকে পানি করে দেব। কিন্তু এতটুকুই শুধু একজন যারা বলছেন আমাকে আর পেরে উঠতে পারছে না, কি আমার নামে বলবে, এটাই তাদের শেষ অস্ত্র। এ নিয়ে আমি চিন্তিতও নয়, ভেঙেও আমি পড়ি না, কারণ আমি জানি আমি কতটুকু পারফরমেন্স করছি বা কতটা করতে পারছি না। আমি দায়িত্ব নিয়ে বলছি যে আমার নামে সব থেকে বেশি আক্রমণ করে তাকে জিজ্ঞাসা করবেন বা তাকে একবার বলবেন যে পশ্চিমবাংলার বিধানসভাতে নওশাদ সিদ্দিকী যখন সাপ্লিমেন্টারি কোশ্চেন গুলো করে, আপনাদের দলের মিনিস্টাররা কত উত্তর দেয় আর কত বলে পরে বলবো, এটা জিজ্ঞাসা করে নেবেন। আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না। আমি হ্যাঁ আচ্ছা আচ্ছা আমার এখানে তোমার ভোগালী দু নম্বর না এক নম্বর, ভোগালী এক নম্বর অঞ্চল থেকে আমাদেরই পার্টির একজন দায়িত্বশীল দুটো জিনিস আজকে আমাকে উপহার দিচ্ছে। আমাকে উপহার না, আমাদের রক্তদান শিবিরে একটা বাচ্চার হাত দিয়ে ওই একই স্লোগানে একটা লিফাফা দিয়েছে, একটা খাম দিয়েছে। খামের মধ্যে লেখা আছে এখানে, রক্তপাত প্রাণহানি নয়, রক্তদানই হোক ভাঙড়ের পরিচয়। কিছু আর্থিক সহযোগিতা দিয়েছে। আমাদের একাজুল কোথায়? একাজুলকে এটা পৌঁছে দাও। আর একটা সত্যি গুরুত্বপূর্ণ বিষয়, এ একটি গাছ একটি প্রাণ, একটা সামাজিক বার্তা দেওয়ার জন্য আমাকে এই শিশুটি তুলে দিচ্ছে তার পরিবারের পক্ষ থেকে। ধন্যবাদ। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমি এবার মঞ্চে ডেকে নেব, মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের বিভিন্ন অঞ্চল নেতৃত্ব যারা আছেন। ঠিক আছে, রাখো, বসো। বন্ধুগণ, আমাদের বিশ্ববিদ্যা আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবে। তার আগে আমাদের অঞ্চল নেতৃত্বরাও কিছু কিছু করে আপনাদেরকে বলবে। আমি এখন মঞ্চে ডেকে নেব আমাদের জাগলগাছি অঞ্চল থেকে ফিরোজকে। ফিরোজ এখানে আছে? পিস কিপিং ফোর্স পাঠাতে হবে, শান্তি রক্ষা বাহিনী পাঠাতে হবে বাংলাদেশে। আমার মনে হয় মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার হিন্দু ভোটের দিকে এখন টার্গেট হয়েছে। পশ্চিম বাংলার মুসলমান ভোট ওনার পকেটে ঢুকিয়ে দিয়েছে বিজেপির ভয় দেখিয়ে। কারণ হচ্ছে শুভেন্দু অধিকারী রাত দিন পশ্চিম বাংলার মুসলমানদেরকে টার্গেট করে করে গালাগালি দিচ্ছে। মমতা ব্যানার্জির পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। কারণ মমতা ব্যানার্জি খুশি হচ্ছে যে যত মুসলমানকে ভয় দেখাবে শাসকের পকেটে তত ঢুকবে। এবার দরকার এখন ওনার হিন্দু ভোট, সেই জন্য পিস কিপিং ফোর্স পাঠাতে বলছে। পিস কিপিং ফোর্স বা শান্তিরক্ষা বাহিনী কোথায় কোথায় পাঠাতে হয়, কেন পাঠাতে হয় উনি ভালো করে জানেন, তারপরেও বলছে। আমি ওই বিতর্কে না গিয়ে যদি ফিরে আসি, মণিপুরে আড়াই বছর তিন বছর হতে চললো, জাতি দাঙ্গা হচ্ছে আমাদের ভারতবর্ষের মধ্যে, আমাদের একটা অঙ্গরাজ্যে প্রায় চারশো জনের অধিক মারা গিয়েছে, হাজার হাজার মানুষ বাড়ি ছাড়া, ধর্মস্থান আক্রান্ত হচ্ছে, মহিলাদের সাথে ধর্ষণ করে তাকে রাস্তায় বাংলার উলঙ্গ করে ঘোরাচ্ছে। ওখানে কি ফোর্স পাঠাতে হবে মমতা ব্যানার্জি একবারের জন্য বললেন না। উত্তরপ্রদেশের সাম্বারে মসজিদের নিচে নাকি মন্দির আছে, সার্ভে করার নাম করে উনিশশো একানব্বই সালে ওয়ার্শিপ অ্যাক্টকে লঙ্ঘিত করে ওখানকার তিনি বিচারপতি আছেন শাসন কোর্টের, সংবিধানকে উল্লঙ্ঘন করে মানুষের মানুষের সাথে বিভেদ লাগে হয়তো, সেই ধরনের যে পিটিশন করেছে সেই পিটিশনকে মান্যতা দিয়ে সার্ভের নাম করে ওখানকার মুসলমানদের ছজনকে খুন করা হলো। ওইখানে কোন ফোর্স পাঠাবে মমতা ব্যানার্জি একবারের জন্য বললেন না। আমরা তো আশা করবো নাকি যদি বাংলাদেশে ফোর্স পাঠানোর কথা বলে, আমাদের অঙ্গরাজ্যের ফোর্স পাঠানোর কথা তো তিনি বলবেন, উনি বললেন না। উত্তরাখণ্ডে দেখুন, ছত্তিশগড়ে দেখুন, আজ দলিত হওয়ার জন্য উত্তরপ্রদেশে বাইক চালিয়ে গিয়ে চলে গিয়েছিল, একটা রোগী অপরাধ, ওখানে দলিতকে পিটিয়েছে। ওখানে কোন ফোর্স পাঠানো দরকার উত্তরপ্রদেশে? ওখানে দলিতদের উপরে অত্যাচার বন্ধ করার জন্য, মধ্যপ্রদেশে আদিবাসীদের উপরে অত্যাচার বন্ধ করার জন্য, মাওবাদীদেরকে দিয়ে আদিবাসীদেরকে হত্যা করে জমি জঙ্গলকে দখল করে নেওয়ার যে প্রচেষ্টা চলছে, ওটাকে বন্ধ করার জন্য কোন ফোর্স মধ্যপ্রদেশে পাঠানো দরকার, সেই নিয়ে তিনি একবারও বললেন না। এটা আমাদের খুব ভাবতে হবে। ভাবার সময় এসেছে। এটা এখানে দু হাজার ছাব্বিশ ছাব্বিশ করে অনেকে বললো, আরে দু হাজার ছাব্বিশ পর্যন্ত বাঁচতে পারবো কি কেউ গ্যারান্টি নিতে পারবে ভাই? আমি দু হাজার ছাব্বিশ নিয়ে ভাবি না, আমি এখন বেঁচে আছি, আমি এটা নিয়ে ভাববো। আপনারা আমাকে সুযোগ দিয়েছেন বলার, আমাকে পাওয়ার দিয়েছেন, আমার কণ্ঠটা বিধানসভার মধ্যে কেউ আটকাতে পারবে না। যতটুকু সুযোগ দিয়েছেন সব প্রশ্নটা আমি ঠিক করে এনজয় করবো এবং সেটা বাস্তবায়ন করবো। দু হাজার ছাব্বিশে কে বাঁচবে কে মরবে কোনো গ্যারান্টি আছে? আবার তো বাংলাদেশ হুমকি দিচ্ছে, আমি তো বিশাল ভয় পেয়ে গেছি ভাই, কলকাতা নাকি দখল করে নেবে। এই নাটক হচ্ছে নাকি? বাংলাদেশে যে আর্মি আছে আমাদের রাজ্যের সিভিক ভলেন্টিয়ারের সমান, আর আমাদের দিক থেকে আবার কে বলে চট্টগ্রাম দখল করে নেবো। এগুলো হচ্ছে কোনো রাজ্যকেও দখল, কোনো দেশকেও দখল করবে না ভাই। আমার আপনার মস্তিষ্ককে দখল করে এরা ক্ষমতার মসনদে থাকতে চাইছে। আর প্রয়োজনে তাদের সবজিকে, প্রয়োজনে তাদের উৎপাদিত ফসলকে তারা সংরক্ষণ করবে এবং যখন দাম পাবে সেটা মার্কেটে বিক্রি করবে। আজকে মাঠের ফসল মাটি নষ্ট হচ্ছে।
এই খালগুলো সংস্কারের অভাবের জন্য মাঝেরহাট গ্রামের মধ্য দিয়ে গিয়েছে, ওটা চন্ডিহাটের ওপর দিয়ে চলে গিয়েছে। সংস্কারের অভাবের জন্য ওখানকার যথার সময় তারা চাষ করতে পারে না, অল্প বৃষ্টিতে মাঠে জল পানি জমে যায়, ফসল নষ্ট হচ্ছে। যখন ফসল তুলে বাজারে বিক্রি করার সময় তখন মাঠে পানি জমে থাকে। ওই খাল সংস্কার সহ যে কটা খাল আছে সংস্কারের কথা বলেছি, প্রচুর কথা বলেছে। দুর্ভাগ্যের বিষয়, আমাকে এখন বলতে হতো না যদি বিধানসভা টিভিটা থাকতো। তাই আপনাদের আবারও বলছি, আপনারা জনগণ, আপনাদেরকে চিৎকার করতে হবে যে আমাদের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি বিধানসভার মধ্যে গিয়ে চুপচাপ বসে আছে না আমাদের হয়ে গলা ফাটাচ্ছে, আমাদের অভাব অভিযোগের কথা সেখানে তুলে ধরছে। আমরাও সেটা দেখতে চাই, আমাদের দেখার ব্যবস্থা করতে হবে। যদি পার্লামেন্ট টিভি থাকতে পারে, লোকসভা টিভি থাকতে পারে, রাজ্যসভা টিভি থাকতে পারে, বিভিন্ন বিধানসভা যদি টিভি থাকতে পারে, লাইভ দেখার জন্য পশ্চিমবাংলার বিধানসভার টিভি কেন পুনরায় চালু হবে না? এটা দাবি করবেন তো আপনারা? আপনাকে জানতে হবে, শুধু নওশাদ সিদ্দিকী নয়, আর বাকি দুশো তিরানব্বই জন কি করছে ওর মধ্যে। মুসলিম সিম্প্যাথি নিচ্ছ, আদিবাসী সিম্প্যাথি নিচ্ছ, দলিত কোটাতে এসসি কোটায় নির্বাচিত হয়ে যাচ্ছ, দলিত আদিবাসীদের জন্য কোনো কথা বলছো না, ফেক এসটি এসসি সার্টিফিকেট নিয়ে কথা নয়। মুসলমান সিম্প্যাথি নিচ্ছ, মুসলিম ভোটের দরকার, মুসলমানদেরকে জঙ্গি দেখা দিচ্ছে, মাদ্রাসায় নাকি জঙ্গি চাষ হচ্ছে, কোরআন শরীফকে দেখিয়ে, আম্মা পাড়াগুলোকে দেখিয়ে, কিতাবগুলোকে দেখিয়ে যখন দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে যে এইগুলো নাকি জঙ্গি কার্যকলাপ করে, শাসক দলের যে সমস্ত মুসলিম সমাজের এমপি এমএলএ আছে তাদের মুখে কথা নেই, কেন আওয়াজ আমাদেরকে তুলতে হবে। তারা তো আওয়াজ তুলবে, নওশাদ সিদ্দিকী সব বলবে। আরে আমি তো বলার চল নিয়ে এসেছি, মুসলমানকে জঙ্গি দেওয়া অন্যায় ভাবে জঙ্গি বলে যেমন তার বিরোধিতা করবো, কোন আদিবাসী ভাইকে অন্যায় ভাবে মাওবাদী বলে তারও বিরোধিতা করবো। আর তুমি তো মুসলমানদের ঠেকা নিয়ে বসে আছো ভাই, তুমি তো বলছো মুসলমানরা বিপদে আছো, আমাকে ভোট দাও, নাহলে তুমি উদ্ধার হবে না, তুমি কেন চুপ আছো? আজকে অবাক লাগছে, অবাক লাগছে। অনেকে আমরা বাংলাদেশের ইস্যু নিয়ে কথা বলছি, অবশ্যই আমাদের প্রতিবেশী রাষ্ট্র, সেখানে শান্তি ফিরুক, সেখানকার সংখ্যালঘু হিন্দুদের উপরে যদি যে অত্যাচার হচ্ছে সেটা বন্ধ হোক, আওয়াজ তুলছি। যেই মুখে আওয়াজ তুলছি, যেই মুখে আমরা বলছি কৃষ্ণ চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি চাই, সেই মুখটা কখন শারজিল ইমাম রেজভী ওমর খালিদের জন্য কেন হচ্ছে না? সেই মুখটা কেন আরো যারা চার বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর জেলে বসে আছে, বসছে, তাদের জন্য কেন হচ্ছে না? এই বিচারিতা বন্ধ হোক। গতকালকে আমি গিয়েছিলাম বঙ্গ সংস্কৃতি অনুষ্ঠান কল্যাণীতে, সেখানে গিয়ে এই মর্মে আলোচনা হচ্ছিল। সেখানেও আমি বলে এসেছি যে আমরা প্যালেস্টাইন ইসরায়েলের লড়াই হচ্ছে, যেভাবে ইসরায়েল প্যালেস্টাইনকে দখল করার চেষ্টা করছে, আমরা প্যালেস্টাইনের পক্ষ থেকে পক্ষ থেকে এবং ইসরায়েলের বিরোধিতা করি। ইউক্রেন রাশিয়া যে লড়াই চলছে, রাশিয়া যেভাবে ইউক্রেনের উপরে বোমাবাজি করছে, আমরা ইউক্রেনের পাশে থেকে রাশিয়ার বিরোধিতা করি। যেভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের অত্যাচার হচ্ছে, আমরা বাংলাদেশের সংখ্যালঘুদের পাশে থেকে ওখানকার সংখ্যালঘুরা যারা অত্যাচার করছে তাদের বিরোধিতা করি। ঠিক যেভাবে উত্তরপ্রদেশে সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, উত্তরপ্রদেশের সংখ্যালঘু মুসলমানদের পাশে থেকে ওখানকার সরকার যে বর্বরোচিত আক্রমণ করছে তার বিরোধিতা আমরা করি। সারা পৃথিবীতে যেখানেই মানুষ অত্যাচারের শিকার হচ্ছে, যারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে থাকবো, যারা অত্যাচার করছে তাদের বিরোধিতা করব। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকের দিনেও প্রতিবাদটা একটা সিলেক্টিভ হয়ে যাচ্ছে। আজকের দিনেও প্রোটেস্টটা একটা সিলেক্টিভ হয়ে যাচ্ছে। এটা বন্ধ হওয়া দরকার। আমরা চিৎকার করছি, আমরা অনেক অনেক কথা বলছি, কিন্তু আমার রাজ্যে যেটা ঘটে যাচ্ছে, আমার দেশে যেটা ঘটে যাচ্ছে, আমরা কথা বলছি না। মমতা ব্যানার্জি তো শুভেন্দু অধিকারীর থেকে এক কদম এগিয়ে গিয়েছে বাংলাদেশ বিষয়ে। শুভেন্দু অধিকারী ভালো করে জানে ও বর্ডার ওপার যাওয়া যাবে না, আর ওপার থেকে নাকি আগরতলাতে দখল করতে না কি করতে এসেছিল, তারাও জানে ওপার থেকে ইন্ডিয়ার মধ্যে এক ইঞ্চি ঢোকা যাবে না, ভালো করে জানে। কিন্তু মানুষকে উত্তপ্ত করতে হবে, ভোট নিতে হবে। অনেক লম্পচম্প করলো, সবজি বন্ধ করে দেবে, হ্যান করে দেবে, ত্যান করে দেবে বললো। আরে ভাই, সবজি কারা উৎপাদন করে ভাই? বড় লোক না আমাদের গরিব কৃষকরা? যারা উৎপাদন করে তাদের মাসিক দর হয় সাত হাজার টাকার নিচে, বিলো সেভেন থাউজেন্ড, তাদেরটা অফ করে দেবে বলছি, যেতে দেবে না। আর আদানি যে কারেন্ট পাঠাচ্ছে, বিদ্যুৎ পাঠাচ্ছে, সেটা কিন্তু বললো না, একবার বন্ধ করে বাংলাদেশ অন্ধকার করে দেবো। সেই গরিব মানুষের উপরে ছুরি চলছে, সেই গরিব মানুষের বাবা তেমন হচ্ছে। যাক, যেটা করেছে।